জামাতের সমাবেশ কানায় কানায় পূর্ণ সোহরাওয়ার্দী উদ্যান। সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে জামাতের জাতীয় সমাবেশের প্রথম পর্ব শুরু। সমাবেশে যাওয়ার পথে সড়কে প্রাণ গেল উপজেলা জামাত আমিরের। এবং সর্বশেষে জানাবো, জামাতের সমাবেশ নিরাপত্তায় 12,000 পুলিশ রয়েছে র্যাব ডিবিও। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামাতের সমাবেশ কানায় কানায় পূর্ণ সোহরাওয়ার্দী উদ্যান। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে bangladesh জামাতে ইসলামের জাতীয় সমাবেশে লাখ লাখ মানুষের ঢল নেমেছে। সমাবেশ শুরুর 6 ঘন্টা আগেই দলটির নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে প্রায় কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে সোহরাওয়ার্দী উদ্যান। এছাড়া উদ্যানের বাইরেও অবস্থান করেছেন জামাতের হাজার হাজার নেতাকর্মী। জুলাই গণহত্যার বিচার, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ এবং মৌলিক সংস্কার সহ 7 দফা দাবিতে এই জাতীয় সমাবেশের আয়োজন করেছে জামাত। সমাবেশে অংশ নিতে সারা দেশ থেকে প্রায় 10 লাখ নেতাকর্মীর উপস্থিতি আশা করেছেন দলটির নেতারা। দেশের বিভিন্ন জেলা থেকে বাস, ট্রেন ও লঞ্চে করে আসা নেতাকর্মীরা রাজধানীতে মিছিল নিয়ে সমাবেশস্থলে প্রবেশ করেছেন। নেতাকর্মীদের অনেকের হাতে তাদের দলীয় প্রতীক দাঁড়িপাল্লা শোভা পাচ্ছে। দাঁড়িপাল্লা ও দলীয় মনোগ্রাম সম্বলিত টি শার্ট, পাঞ্জাবি পরে এসেছেন হাজারো নেতাকর্মী। ফজরের পর থেকে সোহরাওয়ার্দী উদ্যান ঘুরে এসব চিত্র দেখা গেছে। এদিকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে bangladesh জামাতে ইসলামের জাতীয় সমাবেশ সফল করতে দায়িত্ব পালন করেছে 20,000-এর মতো স্বেচ্ছাসেবক। ভোর থেকে সমাবেশ স্থলের আশপাশের কয়েক কিলোমিটার এলাকা জুড়ে বিভিন্ন স্পটে দায়িত্ব বুঝে নিয়েছেন স্বেচ্ছাসেবকরা। শনিবার ভোর থেকে হাইকোর্ট এলাকা, মৎস্য ভবন, শাহবাগ এলাকার বিভিন্ন স্পট ঘুরে এমন চিত্র দেখা গেছে। স্বেচ্ছাসেবকরা সবাই একই ধরনের ড্রেস পরে বিভিন্ন স্পটে অবস্থান নিয়েছেন। তারা দেশের বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মীদের সহযোগিতা করেছেন। কোন অঞ্চলের মানুষ কোন গেট দিয়ে প্রবেশ করবেন তা বুঝিয়ে দিচ্ছেন। মৎস্য ভবন স্পটের স্বেচ্ছাসেবক টিমের প্রধান মাসুদুর রহমান বলেন, সমাবেশে আগত নেতাকর্মীদের সহযোগিতা করাই আমাদের উদ্দেশ্য। রাজধানী জুড়ে আমাদের 20,000 স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করছেন। শুধু সোহরাওয়ার্দী উদ্যানের আশপাশে দায়িত্ব পালন করছেন 6,000 স্বেচ্ছাসেবক। এদিকে শনিবার ভোর থেকে বিভিন্ন জায়গা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সোহরাওয়ার্দীতে প্রবেশ করতে দেখা গেছে জামাতের নেতাকর্মীদের। জামাতের 7 দফা দাবিগুলো: 2024 সালের 5 আগস্ট ও অন্যান্য সময় সংঘটিত সকল গণহত্যার বিচার, রাষ্ট্রের সব স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার, ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন প্রয়োজন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ, রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ ও লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ। এদিকে সমাবেশের আনুষ্ঠানিকতা দুপুরে শুরু হওয়ার কথা থাকলেও ভোর থেকে দলে দলে সমাবেশস্থল সোহরাওয়ার্দী উদ্যান আসতে শুরু করেছে নেতাকর্মী ও সমর্থকরা। শুক্রবার রাতেও অনেক নেতাকর্মী সোহরাওয়ার্দীতে জড়ো হন।
সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে জামাতের জাতীয় সমাবেশের প্রথম পর্ব শুরু। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে প্রথমবারের মতো জাতীয় সমাবেশ করেছে bangladesh জামাতে ইসলামী। শনিবার সকাল ৯টা ৪০ মিনিটে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জাতীয় সমাবেশের প্রথম পর্ব শুরু হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপন করেছেন সাইফুল্লাহ মানসুর সাইমুম। শিল্পী গোষ্ঠী সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করেছেন। ৭ দফা দাবিতে জামাতের জাতীয় সমাবেশ ইতিমধ্যে মানুষের ঢল নেমেছে। সমাবেশ শুরুর অনেক আগেই দলটির নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে প্রায় কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে সোহরাওয়ার্দী উদ্যান। উদ্যানের বাইরে অবস্থান করেছেন হাজার হাজার নেতাকর্মী। দেশের বিভিন্ন জেলা থেকে বাস, ট্রেন ও লঞ্চে করে তারা নেতাকর্মীরা রাজধানীতে এসে মিছিল সহকারে সমাবেশস্থলে প্রবেশ করেছেন। নেতাকর্মীদের অনেকের হাতে তাদের দলীয় প্রতীক দাঁড়িপাল্লা শোভা পাচ্ছে। দাঁড়িপাল্লা ও দলীয় মনোগ্রাম সম্বলিত টি শার্ট ও পাঞ্জাবি পরে এসেছেন হাজারো নেতাকর্মী। নোয়াখালীর সোনাইমুড়ি থেকে আসা জামাত কর্মী সুহেল হাসান বলেন, আমাদের উপজেলা থেকে ৪০টি বাস সহ বিভিন্নভাবে কমপক্ষে ৩০,০০০ মানুষ এসেছে। সিরাজগঞ্জ থেকে আসা জামাতের কর্মী এরশাদ আলী বলেন, বাসে করে ট্রেনে ৩০ থেকে ৪০ হাজার নেতাকর্মী আমরা সিরাজগঞ্জ থেকে এসেছে। অনেকে রাত থেকে সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করেছেন। এদিকে জাতীয় সমাবেশ সফল করতে দায়িত্ব পালন করেছেন ২০,০০০-এর মতো স্বেচ্ছাসেবক। ভোর থেকে সমাবেশের আশপাশের কয়েক কিলোমিটার এলাকা জুড়ে বিভিন্ন স্পটে স্বেচ্ছাসেবকরা দায়িত্ব বুঝে নিয়েছেন। শনিবার ভোর থেকে হাইকোর্ট এলাকা, মৎস্য ভবন, শাহবাগ এলাকার বিভিন্ন স্পট ঘুরে দেখা গেছে স্বেচ্ছাসেবকরা সবাই একই ধরনের ড্রেস পরে বিভিন্ন স্পটে অবস্থান নিয়েছেন। তারা দেশের বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মীদের সহযোগিতা করেছেন। কোন অঞ্চলের মানুষ কোন গেট দিয়ে প্রবেশ করবেন তা বুঝিয়ে দিচ্ছেন। মৎস্য ভবন স্পটের স্বেচ্ছাসেবক টিমের প্রধান মাসুদুর রহমান বলেন, সমাবেশে আগত নেতাকর্মীদের সহযোগিতা করাই আমাদের উদ্দেশ্য। পুরো রাজধানী জুড়ে আমাদের ২০,০০০ স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করছেন। শুধু সোহরাওয়ার্দী উদ্যানের আশপাশে ৬,০০০ স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করছেন। এদিকে ভোর থেকে বিভিন্ন জায়গা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সোহরাওয়ার্দীতে প্রবেশ করতে দেখা গেছে জামাত নেতাকর্মীদের। ৭ দফা দাবিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে জামাতের জাতীয় সমাবেশ। দাবিগুলোর মধ্যে রয়েছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ, সব গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন ও ১ কোটির বেশি প্রবাসী ভোটারদের ভোটাধিকার নিশ্চিতকরণ। bangladesh এর স্বাধীনতার পর প্রথমবারের মতো এককভাবে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করছে দলটি। সমাবেশে যাওয়ার পথে সড়কে প্রাণ গেল উপজেলা জামাত আমিরের। ঢাকায় জামাতে ইসলামের জাতীয় সমাবেশে যোগ দিতে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় এক জামাত নেতা নিহত হয়েছেন। শনিবার রাত ৩:৩০টার দিকে ফরিদপুরের ভাঙ্গাই এক্সপ্রেস ওয়ের শুরুর দিকে ভাঙ্গা পৌরসভার সামনে এই দুর্ঘটনা ঘটে। এতে আরও ২ জামাত কর্মী আহত হয়েছেন। ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়ে তারা ঢাকার সমাবেশে চলে গেছেন। সড়ক দুর্ঘটনায় নিহত জামাত নেতার নাম মোহাম্মদ আবু সাইদ। তিনি খুলনার ধাকুব উপজেলা জামাতের আমির ছিলেন। ভাঙ্গা হাইওয়ে পুলিশ সূত্রে জানা গেছে, ঢাকায় জামাতের সমাবেশে যোগ দিতে খুলনা থেকে ২০টি যাত্রীবাহী বাসে করে নেতাকর্মীরা ঢাকায় যাচ্ছিলেন। পথে ঢাকা খুলনা মহাসড়ক শেষ করে ভাঙ্গায় এক্সপ্রেসওয়েতে ওঠার আগে ভাঙ্গা পৌরসভার সামনে চায়ের দোকানে চা পান করেন অনেকে। চা পান শেষে ভোর 3:30টার দিকে আবার ঢাকার উদ্দেশ্যে বাস ছাড়ে। এই সময় পেছন থেকে অজ্ঞাত একটি যানের ধাক্কায় জামাতের আমিরকে বহনকারী বাসটির পেছনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। এতে ঘটনাস্থলেই তিনি নিহত হন। ঘটনার সত্যতা নিশ্চিত করে ভাঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রকিবুজ্জামান বলেন, ২০টি বাসের পেছন দিক থেকে ৩ নম্বর বাস ছিল। ওই জামাতের নেতা বাসগুলো সারিবদ্ধভাবে যাচ্ছিল। একেবারে পেছনের বাসটিতে একটি অজ্ঞাত যান বেপরোয়াভাবে ধাক্কা দিলে সেটি গিয়ে সামনে দুটি বাসের উপর আছড়ে পড়ে। তিনি ৩ নম্বর বাসের পেছনের দিকে থাকায় বেশি আঘাত পান এবং নিহত হন। এই ঘটনার পর তাদের বছরের বা বহরের অন্যান্যরা ঢাকায় চলে যান। এই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। জামাতের সমাবেশ নিরাপত্তায় ১২,০০০ পুলিশ রয়েছে র্যাব ডিবিও। রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে আজ শনিবার জামাতে ইসলামের জাতীয় সমাবেশ ঢাকা ও ঢাকার বাইরে থেকে দলে দলে আসতে শুরু করেছেন দলটির নেতাকর্মীরা। দলটির আশা করেছে জাতীয় সমাবেশে ১০ লাখেরও বেশি মানুষের সমাগম ঘটবে। সমাবেশকে কেন্দ্র করে এরই মধ্যে মূল নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে ঢাকা মহানগর পুলিশ। ডিএমপি জানায়, ঢাকায় অতিরিক্ত ৪,০০০ পুলিশ সদস্য সহ প্রায় ১২,০০০-এর বেশি পুলিশ সদস্য নিরাপত্তায় যুক্ত রয়েছেন। ইউনিফর্ম পরা পুলিশের পাশাপাশি গোয়েন্দা নজরদারি করেছেন ডিবির সদস্যরা। ১২,০০০ পুলিশ ছাড়াও আরও কয়েক হাজার র্যাব সদস্যরা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়াও জামাতের ৬,০০০ স্বেচ্ছাসেবক রয়েছেন। পুলিশ বলেছে, সমাবেশকে কেন্দ্র করে নিষিদ্ধ রাজনৈতিক দল যেন কোনো বিশৃঙ্খলা করতে না পারে সেজন্য সজাগ রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সব ধরনের প্রস্তুতি রয়েছে পুলিশের। কন্ট্রোল রুম থেকে সিসি ক্যামেরায় মনিটরিং চলছে। সব মিলিয়ে নিরাপত্তার কোনো ঘাটতি নেই। সোহরাওয়ার্দী উদ্যান সহ আশপাশের নিরাপত্তার বিষয়ে জানতে চাইলে রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম বলেন, রমনা বিভাগের পর্যাপ্ত পুলিশ সদস্য ইউনিফর্ম ও সিভিল ড্রেসে সোহরাওয়ার্দী উদ্যান কেন্দ্রিক সার্বিক নিরাপত্তার দায়িত্বে থাকবে। এর বাইরে সারা দেশ থেকে যেসব গাড়ি আসবে সুনির্দিষ্ট করে পার্কিং এর জন্য ট্রাফিক পুলিশ কাজ করছে। রমনা এলাকায় যেন কোনো গাড়ি প্রবেশ না করে এই জন্য সব জেলার জন্য রুট নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।